নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। এখন আপনাদের জানাবো সেপ্টেম্বরের কর্কট রাশি, সিংহ রাশি ও কন্যা রাশির কেমন যাবে। এই যে গোচরে যে রাশিচক্র আছে সেটা আপনাদের একটু জানিয়ে দিই। মিথুনে বৃহস্পতি, মঙ্গল থাকছে কন্যায়, পরবর্তীকালে মানে তেরো তারিখে মঙ্গল তুলায় যাবে, আর রাহু থাকছে কুম্ভে, কেতু থাকছে সিংহে এবং বক্রী শনি থাকছে মিন মিন রাশিতে। এই অবস্থায় আপনাদের কেমন যাবে সেটাই বলবো। তবে ব্যক্তিগত রাশিচক্রে শুভ গ্রহের দশা যদি চলে বা শুভ স্থানে থাকে তাহলে ফলের একটু হেরফের ঘটবে, না হলে এই ফলই পাবেন। কর্কট রাশির জাত ব্যক্তিরা সেপ্টেম্বর মাস খুব একটা ভালো পাবেন না, চলনসই অবস্থায় কাটবে। অতিরিক্ত উপার্জনের চিন্তা বা ইচ্ছা তেমনভাবে কিন্তু ফলপ্রসূ হবে না। বারো তারিখ থেকে সংসার ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেবে, একটু সাবধানে চলা ভালো। বিশেষ করে যারা ড্রাইভ করেন তাদের বলছি শরীর নিয়ে কিন্তু সাবধানে থাকবেন, একটু সতর্কভাবে চলবেন, অতিরিক্ত ঝুঁকি নেবেন না। আর কার্যক্ষেত্রে অনেকবার নক করার পরে তবেই কাজ এগোবে, ধীর গতিতে আর কি। তেমন ভাগ্যের সাহায্য পাবেন না এ মাসে, সেটা মাথায় রেখে পরিশ্রম বাড়াতে হবে। নতুন কাজের সুযোগ এসেও আসছে না, এই অবস্থায় আটকে থাকবে। তবে সতেরো তারিখের পরে কিছুটা জট খুলবে, এটাই মাথায় রাখবেন। এটা হচ্ছে কর্কট রাশির কি হবে সেটাই বললাম। এবার বলছি সিংহ রাশির কথা। সিংহ রাশির জাতক জাতিকাদের একাধিক কাজের সুযোগ আসবে, একাধিক কাজের সুযোগ আসবে, মন ভালো থাকবে। আর্থিক জায়গা শুভ সত্ত্বেও একটু ধীরে ধীরে মজবুত জায়গা পাবেন, অর্থাৎ পায়ের তলায় মাটি পাবেন। সংসারের সুখ বা সমৃদ্ধি বাড়বে। সন্তানের দিক থেকে শুভ, কোনো সমস্যা নেই। তবে স্ত্রীর শরীর কিছুটা চিন্তায় ফেলবে, বিশেষ করে গাঁটে ব্যথা, পায়ে ব্যথা, শীত দাঁড়াতে সমস্যা, সেই সাথে জ্বর, সর্দি, কাশি এবং স্টমাকের গণ্ডগোল দেখা দেবে। আর যাদের টিউমার বা গলস্টোন আছে তারা কিছু সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নেবেন, এড়িয়ে যাবেন না। এবার বলছি কন্যা রাশির কথা। কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণ ভীষণ সতর্কভাবে চলবেন। আপনাদের সময় মোটেও ভালো নয়, সেই সাথে শরীর আপনাকে সমস্যায় ফেলবে। কর্মক্ষেত্রে চাপ থাকবে, বুদ্ধি করে কিন্তু চলার চেষ্টা করবেন। তেমন কোনো মানে হঠাৎ উন্নতি যোগ এ মাসে চোখে পড়ার মতো দেখা যাচ্ছে না বা সম্ভাবনা থাকছে না। তবে সাত তারিখের পর থেকে এটা মাথায় রাখতে হবে, আয় অপেক্ষা ব্যয় বৃদ্ধি পাবে। যারা ঋণ নিয়েছেন বা ঋণ নেওয়ার চেষ্টা করছেন তারা হয়তো ঋণ পাবেন, কিন্তু ঋণের চাপ আপনাকে বিব্রত করবেই। মন মেজাজ তেমন ভালো থাকবে না, দাঁতে দাঁত চেপে লড়াই করার মতো পরিস্থিতি এ মাসে। আর অনেক চিন্তাভাবনার মাথায় এলেও সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, এটা একদম মাথায় রাখবেন। শত্রুরা একটু মাথা চাড়া দেবে, সেই দিকটাও খেয়াল রাখবেন। অতিরিক্ত বিতর্কে যাবেন না, তবে আপনার মেজাজ কিন্তু ঠিক জায়গায় থাকবে না, তাই বিবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। সেই দিকটাকে খুব মানে বুদ্ধি করে ম্যানেজ করার চেষ্টা করবেন। আর আয়ের জায়গাটা তেমন মানে হঠাৎ কোনো উন্নতি বা এরম জায়গা এই মাসে দেখা যাচ্ছে না, ব্যালেন্স থাকবে। সংসার নিয়ে খুব বেশি চাপ না থাকলেও একটা চাপ সবসময় অনুভব করবেন। এই গেল কন্যা রাশির কথা। আমার যদি রাশিফল আপনার পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।